আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এস এম শাপলাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের recipe chicken grill. Grill chicken বানানোর জন্য প্রথমে মশলা তৈরি করে নিতে হবে। আমি এখানে পেঁয়াজ বাটা নিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, টমেটো সস নিয়ে নিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, আচার দিয়ে দেব। যে কোনো আচার হলেই হবে। আমি এখানে তেঁতুলের আচারটা দিচ্ছি। সয়া সস, সয়া সস দেওয়ার কারণে আমরা হচ্ছে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে কম করে দিব। টক দই দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। এরপর চিকেনটাকে মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো, এতে করে রেস্টুরেন্টের মতোই খেতে ভালো লাগে। এবং লেবুর রস, লেবুর রস দিলে যেহেতু ব্রয়লার মাংস, তাহলে ব্রয়লারের যে গন্ধটা এটা থাকবে না। এরপর ভালো করে মাখিয়ে নিলাম। মশলাটা ভিতরে ভালো করে দিয়ে দিব। মশলার সাথে মাখানো হয়ে গেলে এটা রেস্টে রেখে দিতে হবে কম করে পাঁচ ঘন্টা। হাতের কাছে সময় না থাকলে তারপরও তিরিশ মিনিট অন্তত রেখে দিতে হবে। আমি পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম। এরপর এখানে কালারের জন্য একটু ফ্রুট কালার দিয়ে দিলাম।
অরেঞ্জ ফ্রুট কালারটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিলাম। এরপর চলে যাব মূল রান্নায়। মশলাটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিব। এরপর চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে ঢেকে ঢেকে দিব, ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এটা এক পিঠ উল্টে দিব। এ সময় চুলার আঁচটা একটু কম রাখতে হবে। মিডিয়াম হিটে পুরো রান্নাটা করে নেব আমরা। তেলটা প্রায় শুকিয়ে আসছে, আমাদের গ্রিলটাও হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার চিকেন গ্রিল। এরপর একটা সস তৈরি করব। যে মশলাটা অতিরিক্ত ছিল এই মশলাটাই ভালো করে কষিয়ে নিব এখন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে কিছুটা টক দই ছিল সেটা দিয়ে দিলাম এবং টমেটো সস দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ চিনি, একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটাও খুব ভালো করে কষানো হবে, কোনো রকম গন্ধ থাকবে না, কাঁচা গন্ধ। তৈরি হয়ে গেল আমার সহজেই চিকেন গ্রিল এবং একটা সস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।